প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে নিরাপদে আছো, সুস্থ আছো। সাভার সরকারি কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। তোমাদের সাথে আছি আমি শারমিন সুমি, প্রভাষক দর্শন বিভাগ, সাভার সরকারি কলেজ। গত ক্লাসে আমরা পদ এবং শব্দ এই দুটো বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা পদের দুটো বিশেষ দিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পদের যে ব্যক্তার্থ এবং জ্ঞাতার্থের দিক রয়েছে সেটা নিয়ে। আমি তোমাদেরকে বলে রাখছি, পদের ব্যক্তার্থ এবং জ্ঞাতার্থের সম্পর্কের যে একটা দিক রয়েছে সেই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা সবসময়ই অন্তত 4 মার্কের একটা প্রশ্ন হিসেবে এসে থাকে। আশা করি তোমরা খুব মনোযোগ দিয়ে ক্লাসটা শোনার চেষ্টা করবে। চলো তাহলে শুরু করা যাক। যুক্তিবিদ্যায় পদের আলোচনার ক্ষেত্রে এর দুটি দিক বিশেষভাবে পর্যালোচনা করা হয়ে থাকে, তা হচ্ছে সংখ্যার দিক এবং গুণের দিক। এই দুটি দিকের ভিত্তিতেই পদের দুটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা করে থাকি। একটা হচ্ছে ব্যক্তার্থ এবং অন্যটা হচ্ছে জ্ঞাতার্থ। ব্যক্তার্থের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ডিনোটেশন এবং জ্ঞাতার্থের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে কনোটেশন। এই ব্যক্তার্থ পদটি দ্বারা ব্যক্তার্থী দ্বারা মূলত পদের সংখ্যা বা পরিমাণের দিককে নির্দেশ করে এবং জ্ঞাতার্থ দ্বারা পদের গুণের দিকটাকে নির্দেশ করে। এখন আমরা জানব ব্যক্তার্থ কি। ব্যক্তার্থ হচ্ছে একটি পদ একই অর্থে যে বস্তু বা বস্তু সমূহের উপর প্রযোজ্য হয় তাকে ওই পদের ব্যক্তার্থ বলে। আমি আবারও বলছি, একটি পদ একই অর্থে যে বস্তু বা বস্তু সমূহের উপরে প্রযোজ্য হয় তাকে ওই পদের ব্যক্তার্থ বলে। এই বিবেচনায় ব্যক্তার্থ হলো পদের সংখ্যা, ব্যাপ্তি বা বিস্তৃতির দিক। যেহেতু পদের ব্যক্তার্থের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ডিনোটেশন এবং এই ডিনোটেশন শব্দটি দ্বারা ব্যাপ্তি, সংখ্যা বা বিস্তৃতির দিককে বোঝায়, যার কারণে ইংরেজিতে ডিনোটেশনের আরো যে সকল প্রতিশব্দ রয়েছে সেগুলোকে আমরা এই ডিনোটেশন বোঝাতে ব্যবহার করতে পারি। সেই প্রতিশব্দগুলো হচ্ছে extension, extent, breadth, scope, domain বা স্ফেয়ার। এই শব্দগুলো ডিনোটেশন বোঝাতে প্রচলিত রয়েছে। এখন আমরা জানব যুক্তিবিদ স্টেবিং ব্যক্তার্থ সম্পর্কে কি বলেছেন। স্টেবিং এর মতে কোনো পদের ব্যক্তার্থ হলো ওই বস্তু বা বস্তুসমূহ যার উপর ওই শব্দটি যথার্থভাবে প্রযুক্ত হয়। আমি আবারও বলছি, স্টেবিং এর মতে ব্যক্তার্থ হলো কোনো পদের ব্যক্তার্থ হলো ওই বস্তু বা বস্তুসমূহ যার উপর ওই শব্দটি বা স্পেসিফিক্যালি বলতে গেলে পদ যথার্থভাবে প্রযুক্ত হয়। এখন আমরা একটা উদাহরণের মাধ্যমে বিষয়টাকে বোঝার চেষ্টা করব। যেমন মানুষ পদটির ব্যক্তার্থ হচ্ছে সকল মানুষ। কেননা আমরা যখন মানুষ পদ বোঝাই তখন মানুষ পদটি দ্বারা আমরা অতীত, বর্তমান এমনকি ভবিষ্যতেও সকল মানুষকে বোঝাই।
অর্থাৎ মানুষ পদ দ্বারা অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সকল মানুষ বোঝায় বা সকল মানুষের উপরেই মানুষ পদটি প্রযোজ্য। এই কারণেই মানুষ পদের ব্যক্ত্যর্থ হচ্ছে সকল মানুষ। একইভাবে বই পদটির ব্যক্ত্যর্থ কিন্তু সকল বই, কেননা বই পদটি দ্বারা কেবল যে যুক্তিবিদ্যা, সাহিত্য বা দর্শনের বইকেই বোঝাবে তা কিন্তু নয়, বরং অতীত, বর্তমান এমনকি ভবিষ্যতেও এই সকল বিষয়ের উপর লিখিত সকল বইকেই বোঝায়। এই জন্য বই পদটি সকল বইয়ের উপর সমভাবে প্রযোজ্য, যার কারণে বই পদের ব্যক্ত্যর্থ হচ্ছে সকল বই। বিষয়টি নিশ্চয়ই পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এখন আমরা জানব জাত্যার্থ কি। জাত্যার্থ বা কনোটেশন হলো একটি পদ যে আবশ্যিক বা সাধারণ গুণ বা গুণাবলী প্রকাশ করে, সেই গুণ বা গুণাবলীকেই উক্ত পদের জাত্যার্থ বলে। আমি আবারও বলছি, একটি পদ যে আবশ্যিক বা সাধারণ গুণ বা গুণাবলীকে প্রকাশ করে, সেই গুণ বা গুণাবলী হচ্ছে উক্ত পদের জাত্যার্থ। অর্থাৎ জাত্যার্থ হলো কোনো পদের সাধারণ ও অপরিহার্য গুণ। অর্থাৎ কোনো পদের সেই সকল সাধারণ বা অপরিহার্য গুণগুলোকে আমরা জাত্যার্থ বলবো, যেই গুণগুলো না থাকলে আসলে ওই পদকে আর ওই নামেই আখ্যায়িত করা যায় না। এ প্রসঙ্গে যুক্তিবিদ স্টেবিং বলেছেন যে কোনো পদের জাত্যার্থ হলো এমন গুণ বা গুণের সমষ্টি যা ওই বস্তু বা বিষয়টিকে ওই নামে যথার্থভাবে নির্দেশ করে এবং যার দ্বারা অন্যান্য বিষয়ের মধ্য থেকে ওই বিষয়টিকে পর্যাপ্তভাবে আলাদা করা যায়। আমি আবারও বলছি, স্টেবিং এর মতে কোনো পদের জাত্যার্থ হলো এমন গুণ বা গুণের সমষ্টি যা ওই বস্তু বা বিষয়টিকে ওই নামে যথার্থভাবে নির্দেশ করে এবং যার দ্বারা অন্যান্য বিষয়ের মধ্যে থেকে ওই বিষয়টিকে পর্যাপ্তভাবে আলাদা করা যায়। অর্থাৎ জাত্যার্থ দ্বারা একটি পদের কিছু অপরিহার্য গুণাবলীকেই নির্দেশ করে। এখানে একটা বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে একটা পদের কিন্তু বিভিন্ন গুণ থাকতে পারে, কিন্তু যে কোনো গুণ বা গুণাবলীকেই কিন্তু আমরা জাত্যার্থ বলবো না। জাত্যার্থ হতে হলে ওই পদের ওই গুণ বা গুণাবলী সাধারণভাবে থাকতে হবে এবং তা ওই পদের জন্য বৈজ্ঞানিকভাবেই আবশ্যিক হতে হবে। সেই অপরিহার্য গুণ বা গুণাবলীর মাধ্যমেই কিন্তু ওই বস্তুটিকে অন্য সকল বিষয় বা বস্তু থেকে আলাদা করা যেতে পারে। এবার বিষয়টাকে আমরা একটা উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করি। যেমন মানুষ পদটি যদি জাত্যার্থে আমরা বিবেচনা করতে যাই, মানুষ পদের জাত্যার্থ হিসেবে আমরা কি পাই? মানুষ পদের জাত্যার্থ হলো জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তি। জীববৃত্তি এবং বুদ্ধিবৃত্তিকে কেন আমরা মানুষ পদের জাত্যার্থ বলবো? কেননা এই দুইটি গুণ কিন্তু প্রত্যেক মানুষের মধ্যেই কিন্তু সাধারণভাবে বা অপরিহার্যভাবে থাকে। জীববৃত্তি এবং বুদ্ধিবৃত্তি না থাকলে কিন্তু মানুষকে আসলে আর মানুষ হিসেবেই আখ্যায়িত করা যায় না।
মানুষের কিন্তু বিভিন্ন ধরনের গুণ থাকতে পারে, যেমন হাস্যপ্রিয়তা, সাহস, সত্যবাদিতা, কিন্তু এই সকল গুণগুলোকে কিন্তু আমরা জ্যাত্যার্থ বলবো না। কেন বলবো না? কেননা এই যে হাস্যপ্রিয়তা, সাহস বা সত্যবাদিতা, এই সকল গুণ কিন্তু প্রত্যেক মানুষের মধ্যে থাকে না, আবার কম বেশিও থাকে। সকল মানুষের মধ্যে কিন্তু এই গুণগুলো থাকে না। কিন্তু জীববৃত্তি এবং বুদ্ধিবৃত্তি, এই যে দুইটা গুণ, এই গুণগুলো কিন্তু প্রত্যেক মানুষের মধ্যেই থাকে। তার কারণে জীববৃত্তি এবং বুদ্ধিবৃত্তি হলো মানুষের জ্যাত্যার্থ। কিন্তু হাস্যপ্রিয়তা, সাহস বা সত্যবাদিতা, এই গুণগুলো যে প্রত্যেক মানুষের মধ্যে অবস্থান করতেই হবে বা অপরিহার্যভাবে বা আবশ্যিকভাবে থাকতেই হবে এমন কিন্তু নয়। যার কারণে এইসব গুণগুলোকে আমরা জ্যাত্যার্থ বলবো না। এখন আমরা জানবো যে পদের ব্যক্ত্যর্থ এবং জ্যাত্যার্থের মধ্যে যে সম্পর্কটা রয়েছে সেই সম্পর্কটা কি। আমরা জেনেছি যে ব্যক্ত্যর্থ হচ্ছে কোনো বস্তু বা বিষয়কে নির্দেশ করে, অন্যদিকে কোনো বস্তু বা বিষয়ের যে আবশ্যিক গুণ রয়েছে সেটা হচ্ছে তার জ্যাত্যার্থ। অর্থাৎ ব্যক্ত্যর্থ হলো কোনো পদের সংখ্যার দিক এবং জ্যাত্যার্থ হচ্ছে কোনো পদের গুণের দিক। আমরা জানি যে অধিকাংশ পদেরই ব্যক্ত্যর্থ এবং জ্যাত্যার্থ উভয়ই বিদ্যমান থাকে। আমি বলছি অধিকাংশ পদেরই ব্যক্ত্যর্থ এবং জ্যাত্যার্থ উভয়ই বিদ্যমান থাকে, তার মানে কি সকল পদেরই কিন্তু ব্যক্ত্যর্থ এবং জ্যাত্যার্থ থাকে না। আবার একই পদের এবং ব্যক্তার্থ এবং জ্যাত্যার্থ কিন্তু আবার কখনোই সমান হয় না। যুক্তিবিদগণ দেখিয়েছেন যে ব্যক্ত্যর্থ এবং জ্যাত্যার্থের যে পরিমাণ সর্বদাই বিপরীতক্রমিক হয়, অর্থাৎ ব্যক্ত্যর্থ এবং জ্যাত্যার্থের বিপরীত ক্রমে হ্রাস বৃদ্ধি ঘটে। এই যে ব্যক্ত্যর্থ এবং জ্যাত্যার্থের বিপরীত ক্রমে হ্রাস বৃদ্ধি ঘটে, এই ঘটনাটিকে যুক্তিবিদেরা একটি নিয়ম হিসেবে চিহ্নিত করেছেন, যে নিয়মটির একটি নামও রয়েছে। নামটা যদিও একটু বড়, তোমরা খুব খেয়াল করে শোনার চেষ্টা করবে। এই নিয়মটাকে আমরা বলবো the law of inverse of variation of denotation and connotation of a term. আমি আবারও বলছি, the law of inverse of variation of denotation and connotation of a term. এই নিয়মটিকে আমরা এই যে চারটি নিয়ম আমি এখানে দেখাচ্ছি, এই চারটি নিয়মের আকারে ব্যাখ্যা করা যেতে পারে। নিয়মগুলো হচ্ছে ব্যক্ত্যর্থ বাড়লে জ্যাত্যার্থ কমে, ব্যক্ত্যর্থ কমলে জ্যাত্যার্থ বাড়ে, জ্যাত্যার্থ বাড়লে ব্যক্ত্যর্থ কমে এবং জ্যাত্যার্থ কমলে ব্যক্ত্যর্থ বাড়ে। ব্যক্ত্যর্থ এবং জ্যাত্যার্থের বিপরীত ক্রমের হ্রাস বৃদ্ধির যে নিয়মটা, এই চারটা হচ্ছে সেই সম্পর্কের বিষয়টি। এখন আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টিকে বোঝার চেষ্টা করব। পদের ব্যক্ত্যর্থ এবং জ্যাত্যার্থের বিপরীত ক্রমে হ্রাস বৃদ্ধির যে সম্পর্কটা রয়েছে সেই সম্পর্কটা তোমাদেরকে আমি এখন এই টেবিলের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। এই ছকের এক পাশে আমি রেখেছি ব্যক্ত্যর্থ, মাঝখানে আমি রেখেছি পদ এবং বিপরীত পাশে আমি জ্যাত্যার্থকে রেখেছি। এখন তাহলে উদাহরণগুলোর মাধ্যমে আমরা এই সম্পর্কটাকে বোঝার চেষ্টা করব। আমি তোমাদেরকে আবারও বলছি, এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি আশা করব তোমরা সকলেই মনোযোগ দিয়ে এই বিষয়টি বোঝার চেষ্টা করবে।
আচ্ছা, আমি যখন জীব এই পদটির কথা বলবো তাহলে জীবের ব্যক্তার্থ কি হবে? জীব বলতে আমরা কি বুঝি? যে মানুষ, গরু, ছাগল, পশু পাখি ছাড়া কিংবা অন্যান্য যে সকল গাছপালা রয়েছে কিংবা অন্যান্য যে সকল পশু পাখি রয়েছে সকলেই কিন্তু জীবের অংশ। অর্থাৎ জীবের সংজ্ঞা অনুযায়ী যাদেরই জীবন রয়েছে তারা হচ্ছে জীবের অংশ। সেই হিসেবে জীবের ব্যক্তার্থ কিন্তু হবে অনেক, অর্থাৎ পৃথিবীর অতীত, বর্তমান, ভবিষ্যতের সকল জীব, সকল জীবই হবে জীবের ব্যক্তার্থ। কিন্তু জীবের জ্ঞাতার্থ যদি আমরা দেখতে যাই তাহলে আমরা কি পাবো? সেটা হচ্ছে পাবো জীববৃত্তি। জীববৃত্তিটা হচ্ছে জীবের জ্ঞাতার্থ। অন্যদিকে আমি যদি এখন জীব থেকে মানুষ পদে যাই তাহলে মানুষের আমরা ব্যক্তার্থ কি পাবো? সেখানে অতীত, বর্তমান, ভবিষ্যতের সকল মানুষকে পাবো আমরা হচ্ছে মানুষের ব্যক্তার্থ হিসেবে। এখন জীব থেকে যখন আমি মানুষে গেলাম তখন আমার ব্যক্তার্থ কি হলো? ব্যক্তার্থ কিন্তু আমার কমে গেল। আগে আমার জীবের ব্যক্তার্থ ছিল হচ্ছে সকল জীব, কিন্তু আমি যখন মানুষে চলে আসলাম তখন কিন্তু আমার শুধু জীবের একটা অংশ যে মানুষ, সেই অংশটাই কিন্তু আমার ব্যক্তার্থ রয়ে গেল। অর্থাৎ জীব থেকে আমি যখনই মানুষ পদে আসলাম তখনই কিন্তু আমার ব্যক্তার্থটা কমে গেল। কিন্তু বিপরীত ক্রমে আমরা কি দেখতে পাচ্ছি? বিপরীত ক্রমে আমরা দেখতে পাচ্ছি মানুষের জ্ঞাতার্থ আমরা জেনেছি জীববৃত্তি এবং বুদ্ধিবৃত্তি। অর্থাৎ জীব থেকে আমি যখন মানুষে যাচ্ছি তখন কিন্তু আমার জ্ঞাতার্থটা বেড়ে যাচ্ছে। জীবের জ্ঞাতার্থ ছিল জীববৃত্তি, কিন্তু মানুষের জ্ঞাতার্থ হচ্ছে জীববৃত্তি এবং বুদ্ধিবৃত্তি। অর্থাৎ জীব থেকে মানুষে গেলে এর জ্ঞাতার্থ বৃদ্ধি পাচ্ছে। আবার আমি যদি মানুষ থেকে সৎ মানুষে যাই তাহলে আমার কি হচ্ছে? আমি যদি ব্যক্তার্থের দিকে খেয়াল করি তাহলে সেক্ষেত্রে কিন্তু কি আমার মানুষ এই পদটাকে দুটো শ্রেণীতে বিভক্ত করতে হচ্ছে। এক শ্রেণীতে থাকছে সৎ মানুষ এবং অন্য শ্রেণীতে থাকছে অসৎ মানুষ। আমি তাহলে এখানে কি করছি, যেহেতু আমি সৎ মানুষকে নিয়েছি সেহেতু আমি অসৎ মানুষের যে অংশটা সেটাকে কিন্তু আমি বাদ দিয়ে দিচ্ছি। অর্থাৎ মানুষ থেকে আবার যখন আমি স্পেসিফিক্যালি সৎ মানুষে আসছি তখন কিন্তু আমার আরো একটা অংশ কমে যাচ্ছে, পরিমাণটা কিন্তু আরো কমে যাচ্ছে। মানুষ হচ্ছে জীবের একটা অংশ ছিল, কিন্তু সৎ মানুষের কিন্তু আবার অসৎ মানুষ যেগুলোকে যেহেতু আমি বাদ দিচ্ছি, শুধু সৎ মানুষগুলোকে আমি রাখছি, তাহলে মানুষের সংখ্যাও কিন্তু কমে যাচ্ছে। সেটার ব্যক্তার্থ হচ্ছে মানুষের একটা অংশ, সেটা হচ্ছে শুধু সৎ মানুষ যারা আছে তারা। আচ্ছা, এখন যদি আমি জ্ঞাতার্থের দিকে খেয়াল করি তাহলে কি দেখতে পারবো? জ্ঞাতার্থের দিকে খেয়াল করলে দেখতে পারবো এখানে কিন্তু আমার নতুন একটা জ্ঞাতার্থ যুক্ত হয়েছে। এবং সৎ মানুষের যদি আমরা জ্ঞাতার্থ দেখতে যাই সেক্ষেত্রে আমি কি কি পাবো? জীববৃত্তি, বুদ্ধিবৃত্তি এবং নতুন যে গুণটা পাবো সেটা হচ্ছে সততা।
যেহেতু সততা না থাকলে কোনো মানুষকে আমরা সৎ মানুষ হিসেবে আখ্যায়িত করতে পারি না, তাই সৎ মানুষের জ্ঞাতার্থ হবে জীববৃত্তি, বুদ্ধিবৃত্তি এবং সততা। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, মানুষ থেকে আবার যখন আমি সৎ মানুষে আসছি তখন কিন্তু আমার জ্ঞাতার্থ আরো বেড়ে যাচ্ছে, জ্ঞাতার্থ আমার 2 থেকে হয়ে যাচ্ছে 3। তাহলে আমি এই যে ব্যক্তার্থ এবং জ্ঞাতার্থের যে সম্পর্কটা দেখলাম, সেখানে আমি কি দেখতে পেলাম, যখন আমি জীবে ছিলাম তখন আমার ব্যক্তার্থ ছিল সকল জীব অনেক বেশি, কিন্তু জ্ঞাতার্থ ছিল শুধু জীববৃত্তি। যখন আমি জীব থেকে মানুষে আসলাম তখন আমার ব্যক্তার্থ বেড়ে কমে গিয়ে কি হলো, শুধু জীবের একটা অংশ হলো, শুধু মানুষ হলো। আবার মানুষের জ্ঞাতার্থ আমরা কি দেখতে পেলাম, জীববৃত্তি এবং বুদ্ধিবৃত্তি। অর্থাৎ জীব থেকে মানুষে এসে আমার জ্ঞাতার্থ কিন্তু বেড়ে গিয়েছে। আবার মানুষ থেকে যখন আমি সৎ মানুষে আসলাম তখন আমার ব্যক্তার্থ কি হলো, আমার ব্যক্তার্থ কিন্তু কমে গেল। ব্যক্তার্থে আমি অসৎ মানুষ বাদ দিয়ে শুধু সৎ মানুষের অংশটুকু রাখলাম, যার কারণে আমার ব্যক্তার্থ আরো কমে গেল। কিন্তু বিপরীতক্রমে জ্ঞাতার্থে কি হলো, জ্ঞাতার্থে কিন্তু নতুন আরো একটি গুণ সততা যুক্ত হলো, যার কারণে আমার জ্ঞাতার্থ বেড়ে কিন্তু 2 থেকে 3 হয়ে গেল। অর্থাৎ আমরা দেখতে পারলাম যে যখনই একটা পদের ব্যক্তার্থ কমে যাচ্ছে, বিপরীতক্রমে জ্ঞাতার্থ কিন্তু বেড়ে যাচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পেলাম যে ব্যক্তার্থ কমলে জ্ঞাতার্থ বাড়ে। আবার এই উদাহরণটাকে আমি যদি বিপরীতভাবে ব্যাখ্যা করি তাহলে আমরা কি দেখতে পারবো, আমি যখন সৎ মানুষের কথা বলছি তখন কিন্তু শুধু মানুষের একটা অংশ শুধু সৎ মানুষগুলোকে রাখছি, অর্থাৎ ব্যক্তার্থ হচ্ছে আমার শুধু সৎ মানুষ, কিন্তু জ্ঞাতার্থ হচ্ছে আমার জীববৃত্তি, বুদ্ধিবৃত্তি এবং সততা। কিন্তু যখনই আমি সৎ মানুষ থেকে মানুষে যাচ্ছি তখন আমার কি হচ্ছে, আমার কিন্তু ব্যক্তার্থটা বেড়ে যাচ্ছে। সকল মানুষকে আমি রাখছি, সৎ অসৎ ভালো মন্দ সকল মানুষকে আমি রাখছি, অর্থাৎ ব্যক্তার্থ এখানে বেড়ে গেল। কিন্তু জ্ঞাতার্থে আমার কি হচ্ছে, জ্ঞাতার্থে কিন্তু আমার সততা যে গুণটি আমার আগে ছিল সেই গুণটা কিন্তু বাদ পড়ে যাচ্ছে, শুধু জ্ঞাতার্থ থাকছে জীববৃত্তি এবং বুদ্ধিবৃত্তি। আবার মানুষ থেকে যখন আমি আবার জীবে যাচ্ছি তখন কিন্তু আমার মানুষ, গরু, ছাগল, পশু পাখি, গাছপালা সকল জীব কিন্তু আমার এখানে চলে এসেছে। তার মানে কি হয়েছে, আমার ব্যক্তার্থ কিন্তু বেড়ে গেছে। কিন্তু বিপরীতক্রমে আমরা জ্ঞাতার্থে কি দেখতে পাচ্ছি, মানুষ থেকে যখনই আমরা জীবে আসছি তখন কিন্তু আমার জ্ঞাতার্থ শুধু জীববৃত্তি থাকছে, যার কারণে কিন্তু আমার জ্ঞাতার্থটা কমে গিয়েছে। অর্থাৎ এখান থেকে আমি কি দেখতে পেলাম যে আমার যখনই ব্যক্তার্থ বাড়ছে, যখনই আমার ব্যক্তার্থ বাড়ছে তখন কিন্তু আমার জ্ঞাতার্থ কমছে। আবার যখন আমার জ্ঞাতার্থ কমছে তখন কিন্তু আমার ব্যক্তার্থ বাড়ছে। অর্থাৎ এ থেকে আমরা কোন চারটা সম্পর্ক বের করতে পারলাম, একটা হচ্ছে ব্যক্তার্থ বাড়লে জ্ঞাতার্থ কমে, ব্যক্তার্থ কমলে জ্ঞাতার্থ বাড়ে, এবং জ্ঞাতার্থ বাড়লে ব্যক্তার্থ কমে, এবং জ্ঞাতার্থ কমলে ব্যক্তার্থ কমে। এই একটা উদাহরণের মাধ্যমেই কিন্তু আমরা চারটা সম্পর্ককে খুব স্পষ্টভাবে বুঝতে পারবো।
আশা করি তোমরা সকলে খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনেছো এবং বুঝতেও পেরেছো। যদি তোমরা কোনো কিছু বুঝতে নাও পারো, আমাকে তোমরা কমেন্টে জানাতে পারো। আজকের ক্লাস এ পর্যন্তই। তোমরা সকলে নিরাপদে থেকো, সুস্থ থেকো, এই প্রত্যাশা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।